আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। আজকে আপনাদের জন্য চার দিনের একটা ঈদ সালামি অফার ডিসকাউন্টের মেলা থাকবো। যার যত পিস লাগে থ্রি পিস নিতে পারবেন, মাত্র চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা মন মতো থ্রি পিস নিতে পারবেন। চার দিনের ঈদ সালামি একটা অফার থাকবো, প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ থেকে একশো টাকা দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবো। তাহলে চলেন প্রত্যেকটা থ্রি পিসই দেখাই দেয় আমাদের দোকানে কি কি কালেকশন আছে, কি কি থ্রি পিস আছে। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন, আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। যে কোনো চারটা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস গুলা বলে দেই ওগুলোই আমাদের হোলসেল প্রাইস। আমাদের দোকানে অনেক কালেকশন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, যে হয় আমি নতুন ব্যবসা করবো বা ব্যবসা করার জন্য থ্রি পিস নেবেন, আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন। আমাদের দোকানে সর্বনিম্ন তিনশো ষাট টাকাতে শুরু করে বারোশো তেরোশো পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে। আজকে চার দিনের একটা ঈদ সালামি একটা মেলা থাকবো, চার দিনের ঈদ সালামি ডিসকাউন্টের মেলা থাকবো। যার যত পিস লাগে আইসা পড়বেন। এই যে দেখেন, এগুলো হলো তিনশো ষাট টাকা করে ফেরদৌস লোন। এগুলো আবার সেট সেট নিতে হবে, প্রত্যেকটা থ্রি পিসেরই তিনটা চারটা করে কালার আছে। তিনশো ষাট টাকাটা সেট সেট নিতে হবে। তারপর আছে আমাদের কাছে সানটেক্স জয়পুরি, সানটেক্স জয়পুরি মামা কটন, এগুলো পাঁচশো তিরিশ টাকা করে আমাদের রেগুলার প্রাইস, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলো থ্রি পিসের দাম সবাই জানে, পাঁচশো বিশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো বিশ টাকা করে। চার দিনের ঈদ সালামি একটা অফার থাকবো, মাত্র পাঁচশো বিশ টাকা। যার যত পিস লাগে আইসা ভান্ডিলের থেকে একটা একটা করে নিবেন। তারপর আছে এগুলো হলো আপনার সুপার প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, এগুলো হলো সুপার প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, মাত্র পাঁচশো আশি টাকা করে হোলসেল প্রাইস। এগুলো প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আপনারা আসলে একটা একটা করে দেখে দেখে প্রত্যেকটা আইটেমের থেকে প্রত্যেকটা থ্রি পিসের থেকে দেখে দেখে নিতে পারবেন। মাত্র পাঁচশো আশি টাকা করে। যারা চার পিস থ্রি পিস নেবেন মাত্র পাঁচশো ষাট টাকা, বিশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখাবো যে এখানে আছে সানটেক্সের কালামকারী। সানটেক্সের কালামকারী প্রত্যেকটা পেডিতে চারটা চারটা করে কালার আছে, আমরা একটা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো সত্তর টাকা, বিশ টাকা ডিসকাউন্ট। চার দিনে ইসলামী অফার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটি অরিজিনাল সানটেক্স কালামকারী, অনেক ডিজাইন আছে, আপনার প্রত্যেকটা কালারের চারটা চারটা করে কালার আছে, আপনি একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো অরিজিনাল সানটেক্সের প্যাটেল জয়পুরি, ছয় আতন না, পৌনে ছয় আতন না, সাতশো বিশ টাকা সবসময় থাকে প্রাইস, বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকা করে। যার যত পিস লাগে এসে নিতে নিতে পারবেন। তারপরে দেখাবো এটা হলো আপনার তসর ফোর পিস। দেখেন আমাদের দোকানে অনেক কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তসর ফোর পিস চার দিনে ইসলামী অফার ছয়শো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র ছয়শো টাকা। চার দিনের একটা ডিসকাউন্টের মেলা থাকবো, যার যত পিস লাগে ইসলামী অফার হিসেবে এসে লয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে এই যে দেখেন নু ডিজিটাল, এটা হলো আপনার নিউ ডিজিটাল, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যত পিস লাগে এসে নিয়ে যাবেন। ছয়শো বিশ টাকা করে আমাদের সব সময় থাকে। এটা আমাদের থেকে যারা পাইকারি নেন তারা জানেন। New digital lawn three piece collection ছয়শো বিশ টাকা আমাদের ইসলামী অফারে বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা করে। যার যত পিস লাগে আইসা আইসা নিতে পারবেন। তারপরে এখানে আছে হলো আপনার রাঙ্গুলি বি প্লাস, এই যে রাঙ্গুলি বি প্লাস তিন গজ জামার কাপড় আটশো টাকা হোলসেল প্রাইস। এটি কাপড় কোয়ালিটি অসাধারণ, ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস তিন গজ জামার কাপড়, সেলোয়ার আড়াই গজ করে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইসলামী অফার চার দিনের, চার দিনের একটা ইসলামী অফার থাকবো, যার যত পিস লাগে এসে নিয়ে যাবেন। তারপরে এখানে আছে হলো আপনার জয়া সিগো, এই যে দেখেন এগুলা পাকিস্তানি ব্র্যান্ডের জয়া সিগো লোন কালেকশন, এটি প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা থ্রি পিসে এটা তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, নয়শো বিশ টাকা করে ইসলামী অফারে, চার দিনের ইসলামী অফার মাত্র নয়শো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট। তারপরে এখানে আছে দেখেন, এটা হলো আপনার কারিজমা সুইচ, একটু কালার গুলা দেখায় দাও, অনেক কালার আছে, তিরিশটা কালার আছে। আপনারা আসলে একটা একটা করে দেখে দেখে প্রত্যেকটা আইটেমের থেকে দেখে দেখে যার যেটা ভালো লাগে নিতে পারবেন। কারিজমা সুইচ লোন অফার প্রাইজে, ইসলামী অফার প্রাইজে নয়শো টাকা থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনারা আইসা একটা একটা করে যেটা যেটা মনে হচ্ছে আপনারা দেখে দেখে নিতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তারপর দেখাবো এখানে দেখেন এই যে বিবেক সিকোয়েন্স বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস বিবেক, ওন্না বডি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। চার দিনের একটা ইসলামী অফার থাকবো, যার যত পিস লাগে এসে নিয়ে নিয়ে যাবেন। এই যে দেখেন, এটা হলো আপনার ইন্ডিয়ান জারা সিল্ক, ওন্না কাটওয়াট করা, এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস, এক হাজার টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ইসলামী অফার। এটা ওন্না দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। যারা আমার রেগুলার কাস্টমার আছে তারা দেখলে আফসোস করবে, একটাই কথা বললে দিলাম, তাড়াতাড়ি এসে লয়ে যাবেন। আমি একটাই কথা বলবো, কেউ কমেন্ট করবেন না যে ভাই কিনলে কমাই দিছেন, আপনাদের যার যার লাগবে তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন, অনেক কালেকশন আছে। তারপরে যে দেখেন, এটা হচ্ছে Malhar luxury lawn, Malhar luxury lawn, নয়শো টাকার মালহার লাক্সারি লোন, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র আটশো আশি টাকা করে। এটি কাপড় কোয়ালিটি অসাধারণ, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, যার যার লাগবে তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন অনেক কালার আছে, আমার নিচের দোকানে পেডি পেডি আছে, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে আপনার দেখে দেখে দেখেন অনেক কালার আছে, দেখে দেখে প্রত্যেকটা আইটেমের থেকে নিতে পারবেন। এই দেখেন এটা বিবেক সিকোয়েন্স প্রিমিয়াম, এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র এগারোশো টাকা করে ইসলামী অফার। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। তারপর দেখাবে যে দেখেন রাংপাসান পাকিস্তানি মাহাজালের, এগুলা খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে নায়রা তাওয়াক্কালের অনেক ডিজাইন আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা করে আমাদের থেকে নিচ্ছেন, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, তেরোশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে চার দিনের ইসলামী অফার দিয়ে দিব। তারপরে এখানে দেখা দাও, এই দেখেন জমজমের অনেক ডিজাইন আছে, অনেক না হলো দুইশোটার উপরে বাংলাদেশের ভিতরে number one Zamzam Swiss lawn, number one Zamzam Swiss lawn. এটি হোলসেল প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা করে। এগুলা অনলাইনে যারা অনলাইনে পেজে ব্যবসা করে তারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে পনেরোশো ষোলোশো টাকা করে। দেখেন পনেরোশো ষোলোশো টাকা করে, পনেরোশো ষোলোশো টাকা করে আমাদের থেকে চার দিনের একটা ইসলামী অফার নিতে পারবেন মাত্র নয়শো বিশ টাকা করে হোলসেল প্রাইজে। এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো চারটা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের চ্যানেলে আরো ভিডিও দেওয়া আছে, নিতে পারবেন। দেখেন ঈদ সালামি অফার চার দিনের একটা ডিসকাউন্টের মেলা দিয়ে দিলাম। যার যত পিস লাগে দেখেন অনেক জমজম আছে, যার যত পিস লাগে এসে এক পিস এক পিস নেবেন। এই দেখেন এগুলো হলো অরিজিনাল সানটেক্স সুপার প্যাটেল, এগুলো সানটেক্স প্যাটেল পেডি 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 আছে মাত্র সাতশো টাকা করে। এটি ছয় হাত ওড়নার। এখন দেখাবো পাকিস্তানি মালহারের। এই যে দেখেন এগুলো পাকিস্তানি মালহার, প্রত্যেকটা র্যাকে অনেক ডিজাইন আছে, আপনারা এলে একটা একটা করে নিতে পারবেন। এটা হলো আমাদের সবসময় প্রাইস থাকে আটশো আশি টাকা করে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কাপড় কোয়ালিটি ডিজাইন এক দেখা গেলে কাপড় এক হইলো না। এটি অরিজিনাল মালহার, এটি প্রাইস হলো আটশো আশি টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট দিব চার দিনের ঈদ সালামি অফার মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটি সালোয়ার যেরকম আড়াই গজ, ওড়না পাঁচ হাত, নামার জন্য অনেক কালেকশন আছে। একটা দোকানে যা যা সাজাইতে যা যা লাগে সব আমাদের দোকানে পেয়ে যাবেন। তারপর আছে এই যে দেখেন এগুলো হলো আপনার ফাইন কটন। এই যে ফাইন কটন আছে আমাদের কাছে কত কালেকশন। এগুলো আমাদের সবসময় বারো মাস এক হাজার টাকা করে থাকে হোলসেল প্রাইস। তিন হাত বহরের ওড়না, তিন হাত বহরের ওড়না আমাদের থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো original fine cotton, original fine cotton, তিন হাত বহরের ওড়না মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চার দিনের একটা ইসলামি অফার দিয়ে দিলাম, যার যত পিস লাগে আইয়া আইয়া নিয়ে যাবেন। তারপরে দেখাই এই যে আরেকটা ড্রেস, এটা হলো আপনি বিবেক রেলে স্যার, এটা আমাদের থেকে চোদ্দশো টাকা করে আপনারা নিছেন। চার দিনের একটা অফার দিয়ে দিব। অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, দেখেন একবার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিব। হয় বলবেন যে ভাই আগে বাড়ায় বেচছেন কেন? আমার যারা কাস্টমার আছে তাদেরকে একটা ইসলামি অফার দিয়ে দিলাম, যার যত পিস লাগে এসে নিয়ে যাবেন। যারা বাটিক নিতে চান আইসা পড়বেন আমাদের দোকানে। এই যে দেখেন ওড়না দেখেন মাত্র তেরোশো টাকা ইসলামি অফার। অনেক কালার আছে, সাত আটটা কালার আছে, যারা আইসা আইসা দেখে দেখেন। এই যে দেখেন এটি পাকিস্তানি গাজাল কোম্পানির, আমি একটা ড্রেস দেখাই দিই, এটি আপনাদের চোদ্দশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস, চোদ্দশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। আপনারা চার দিনের একটা ঈদ সালামি অফারে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন ঈদ সালামি অফারে। ঈদ সালামি অফার চার দিনের একটা অফার দিয়ে দিলাম। ওড়না কাটওয়ার্ক করা অনেক ডিজাইন আছে, প্রায় আট নয়টা ডিজাইন আছে। যারা আসবেন দোকানে এসে দেখে দেখে নিবেন। দেখেন অনেক ডিজাইন আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর একটা আইটেম আছে পাকিস্তানি ফেরদোস, পাকিস্তানি ফেরদোসের দেখে একটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, সেলরে কাজ করা, এত ডিজাইন এত কালেকশন। দেখেন এটা হলো অরিজিনাল পাকিস্তানি ফেরদোস কোম্পানির। আমাদের থেকে যারা যারা নিছেন তারা জানেন এটা সেলরে কাজ করা। আমাদের কলম হোলসেল প্রাইস হলো পনেরোশো টাকা, ঈদ সালামি অফারে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র চোদ্দশো টাকা। এই যে যার যত পিস লাগে নিয়ে নেবেন, চার দিনের একটা ঈদ সালামি অফার থাকবো। তারপর আছে আমাদের এই যে দিল্লি বুটিক্স, দেখায় দেই। দিল্লি বুটিক্সের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যারা নিতে চান সরাসরি আইসা পড়বেন। মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করে। এই যে দেখায় দাও, ওন্না বডি কাজ করা দিল্লি বুটিক্স মাত্র আটশো সত্তর টাকা। এটা বডিতে কাজ আছে, ওন্নাতে কাজ আছে, আমাদের থেকে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, আইসা একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, কাপড় কোয়ালিটি অসাধারণ। তারপর আছে এই যে সিয়া সিল্ক, দেখায় দেই সিয়া সিল্ক, এটা হলো সিয়া সিল্ক, এটা হলো রেগুলার প্রাইস হলো নয়শো টাকা করে। চার দিনের একটা ঈদ সালামি অফার দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার আরি কাজ করা। এত কালেকশন আছে, আপনার দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। অল ওভার আরি কাজ করা মাত্র আটশো পঞ্চাশ টাকা। সিয়া সিল্ক আপনার প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে দেখে দেখে প্রত্যেক আইটেমের থেকে যার যেটা ভালো লাগে দেখে দেখে নিতে পারবেন। তারপর এখানে আছে বিন সাইদের ভিতরে যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র নয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। প্যাটেলের অনেক কালেকশন আছে, তিনশো পঞ্চাশ টাকার অনেক কালেকশন আছে। আমাদের বাটিকের দোকানটা একটু দেখাই দিই, চলো। এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান। দেখেন আমাদের দুইটা দোকান, দোতলা তিনতলা মিলে এই দোকান একটু ঘুরে দেখা দাও। সব ধরনের ইসলামপুরের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাটিক একমাত্র সামিয়া ফ্যাশনে পাইবেন। দেখেন এগুলো সব ভাইরাল ভাইরাল বাটিক। এখানে আছে হলো আপনার অর্গেন্ডি আরি বাটিক পাঁচশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর আড়াই হাত বহরের। এখানে আছে আপনার ইন্ডিয়ান কোয়ালিটির বাটিক আটশো পঞ্চাশ টাকা করে, আশি আশি সুতার। এখানে আছে আশি আশি টু সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে চন্ডি ভাইরাল বাটিক দেখেন সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন মোমতুলি বাটিক চারশো আশি টাকা করে। আইসা আপনার মন মতো নিতে পারেন, বাটিক সেট সেট নিতে পারেন। যে সিকুয়েন্স করা অর্গেন্ডি সিকুয়েন্স করা বাটিক দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, সব সিকুয়েন্স। এই যে দেখেন কুমিল্লা বাটিক, কুমিল্লা বাটিক আর সাতশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এগুলো অন্যান্য জায়গায় খুচরা দোকানে ইন্ডিয়ান করে বিক্রি করে। এই যে দেখেন এগুলো আপনার সানটেক্সের জয়পুরি পেডি পেডি আছে, আইসা দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো পাকিস্তানি মালহার, পাকিস্তানি মালহারের পেডি পেডি, আইসা একটা একটা করে আপনি পেডির থেকে মন চায় একটা নিবেন, একটা নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক কালেকশন আছে, অনেক দেখার মতো কালেকশন আছে যারা নিতে চান। এই যে দেখেন এগুলো হলো সানটেক্স কালামকারী, এই যে পেডি পেডি, আপনি চাইলে এই কালার এই কালার একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো সত্তর টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, ঈদ সালামি অফার, বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম। চার দিনের একটা ডিসকাউন্টের মেলা থাকবো। এই যে দেখেন এটি সব সানটেক্সের অনেক ই আছে। আপনারা যারা অল্প টাকায় ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন। এই যে দেখেন এগুলো আপনার ভেজিটেবল বাটিক, এগুলো হলো আপনার ভেজিটেবল বাটিক পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো ভেজিটেবল অর্গেন্ডি বাটিক পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন কারিজমা লোন, কারিজমা লোনের কত কালার আছে, কত ডিজাইন আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকার মাল। এই যে জমজম দেখেন একবার, জমজমের এত ডিজাইন বাংলাদেশের ভিতরে এত ডিজাইন কেউ নাই। এই যে এখানে দেখায় দাও একটু, এখানে কত কালেকশন আছে জমজমের, অনেক ডিজাইন আছে। যারা অল্প টাকায় ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশনে আসেন, একটু দেখায় দেই। এই দেখেন এগুলো বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম, মাত্র নয়শো বিশ টাকা, চার দিনের একটা ঈদ সালামি অফার দিয়ে দিলাম, যার যত পিস লাগে নেবেন। যারা বাটিক নিতে চান সামিয়া ফ্যাশন একবার হলে আসবেন, অনেক কালেকশন আছে কমিউনিটিতে, খুবই সুন্দর খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন। এই যে দেখেন এগুলো সব পেডি পেডি আমাদের বস্তা বস্তা মাল যাবে। এই যে খুলনা যাবো দেখেন, এটা খুলনা যাবো, বিগ বাজার খুলনা যাবো, এই যে চার বস্তা মাল খুলনা যাবো। অনেক কালেকশন আছে, যারা বাটিক নিবেন আমি বলবো সামিয়া ফ্যাশন একবার আসেন। ইসলামপুরের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি বাটিক সামিয়া ফ্যাশনে আসবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন একটু বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন। যারা অল্প টাকায় ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন একবার আসেন। আসসালামু আলাইকুম।